যিনি কক্সবাজার জেলার চারটি আসনের যে সংসদ সদস্য ঘোষণা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, এই জন্য আমাদের মোহতারাম পীর সাহেব হুজুরকে ধন্যবাদ জানাই এবং পুরো জেলাবাসীকে ধন্যবাদ জানাই। তার সাথে সাথে এই যে কক্সবাজার জেলার চারটি আসনের প্রত্যেকটি আসনের জন্য এক একজন যোগ্য ব্যক্তিকে বাছাই করে যে এখানে আজকের এখানে সমাবেশে ঘোষণা দেওয়া হয়েছে, সেই জন্য মহান রব্বুল আলমীর দরবারে শুকরিয়া আদায় করি এবং রব্বুল আলমীর দরবারে ফরিয়াদ করি, যাতে করে এই চারজন সংসদ সদস্য পদপ্রার্থীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যথাযোগ্যতা দিয়েই এই প্রত্যেকটি আসনে জয়যুক্ত হওয়ার জন্য এবং এই দেশের জনগণের, ইসলামের, দেশের মানুষের খেদমত করার জন্য তৌফিক দান করেন। এই জন্য মহান রব্বুলের দরবারে প্রার্থনা করি। সাথে সাথে এই কক্সবাজার জেলাবাসীর সর্বস্তরের জনগণের কাছে সহযোগিতা কামনা করছি, যাতে করে একজন ভালো মানুষকে সংসদে পাঠিয়ে এই দেশের মানুষের জান, মাল এবং ইসলামের নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এই জন্য সবার কাছে দোয়া চেয়ে এবং বিশেষ করে টিবিএনের সদস্যদেরকে, সাংবাদিক ভাইদেরকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি।
আমি নুরুল বশর আজিজি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতিকে, তিনি কক্সবাজার এবং উখিয়া তথা কক্সবাজার 4 আসনের জন্য তিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের জন্য হাত পাখার দায়িত্ব আমাকে দিয়েছেন, অর্থাৎ নির্বাচনে আমি হাত পাখার হয়ে লড়বো ইনশাআল্লাহ। বিগত 54 বছর স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের দ্বিদলীয় রাজনীতির যে কালচার আমরা দেখেছি, ভোটের রাজনীতির যে আমরা কালচার দেখেছি, সেখান থেকে আমরা মানুষকে ফেরত এনে আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি, এটা বড় একটা চ্যালেঞ্জিং বিষয়, এটা দায়িত্বশীলতার বিষয়। সুতরাং সেই জিনিসটা আমার জন্য খানিকটা ভয়ের এবং শঙ্কারও বটে।